ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
বিড়ি খাচ্ছিস কেন?
এই বিড়ি খাই না বে।
এই তোকে লজ্জা লাগছে না? তুই বাবার সামনে বিড়ি খাচ্ছিস?
কে বাবা?
আমি
বাবা লা তুমি খাবা?
চাপ, বিড়ি খাচ্ছিস কেন?
কে কে বিড়ি খেলু?
তোর মুখ দিয়ে ধুমো বেরোচ্ছে।
তালায় মশাতে কামড়াচ্ছি, পেটে ধুমা দিয়েছিলাম।
চুপ! এই
ওই দেখো,
তুমি তো সব সময় বলো বড় ছেলে ভালো, বড় ছেলে ভালো। কে
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
জানিস, তোদের দুই ভাইয়ের উপরে আমি রেগে একবারে গরম হয়ে গেছি।
হ্যাঁ কি বলছি রে?
গরম হয়েছে, ষাঁড় দেখ,
এই আর কি
এই ষাঁড় কি করবি?
এ মা, মা আমাদের
করবি?
তাড়াতাড়ি কর।
দড়াটা নিয়ে তো, দড়াটা বাবার গলায় বাঁধবো,
তাই ধরা করবি?
হ্যাঁ
তারপর কেন?
বাঁধে ঘোষ পড়ায় নিয়ে দেবো, ষাঁড় দেখ, বাবাকে ষাঁড় দেখাবো।
এই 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 তোর বাবা হয়, আর বাবা শুনে কি বলছিস?
বকিস না, পাল ফেলাইনি দেখ, পাল ফেলাইনি তোমার।
এ মনে পাল ফেলেনি বাবা।
তাড়াতাড়ি দেখবে কোন ষাঁড় দেখ, জাতের ষাঁড় দিতে হবে।
চুপ!
শয়তান, শয়তান বাবাকে ওই কথা বলতে আছে
আরে
কে বাবা?
কেন? তো তোর বাবা,
আমাকে সাথে খাবি?
কে বাবা?
আরে আমি তোর বাবা, একটু লজ্জা কর।
তোর বাবা হয়, মান সম্মান দিয়ে কথা বল।
ভাষা দেখ, শালা বলছি আমি তোর বাবা।
কি বলছে রে?
কে কে বাবা? কে বাবা?
আমি তোর বাবা, তোর মাকে বিয়ে করেছি আমি।
হ্যাঁ এ শালা করেছে কি রে? আবে তুই কিছু বলছিস না, তুই কিছু বলছিস না? শালা মাকে বিয়ে করেছে এত আধ বস্তা।
না না বিয়ে করেনি, বিয়ে করেনি, আমার বিশ্বাস হয় না।
হ্যাঁ
এই তুই কি বলছিস?
লাইটগুলো কি হলো রে? এ এ এ এ বাবা, এ বাবা, এ বাবা, এ এ এ বাবা, এ বাবা, এ বাবা,
কেন কেন কি হলো? এই কে বাবা?
এ এ এ মা ইদ্রিস, লাইটগুলো কি হয়ে গেল রে?
কি কি হলো? যা, এ আমাকে বলছিস?
ইদ্রিস ইদ্রিস,
আমাকে কি হলো রে বাবা?
মা বাবার লজ্জা নাই তো?
আ কেন বাবা কি করলো?
ডাইরেক্ট বলছি তোর মাকে আমি বিয়ে করেছি।
হ্যাঁ তো ঠিকই তো বলছে।
হ্যাঁ
এই তোর বাবা তো আমাকে বিয়ে করেছে।
সত্যি?
এই সত্যি না তো মিথ্যে?
মা কালী দিবি?
মা কালী দেবী, তোর বাবা আমাকে বিয়ে করেছে।
আমার মাথায় হাত দিয়ে বলতো।
তোর মাথায় হাত দিতে হবে?
হ্যাঁ বলতো।
ও দেখ, আমি তোর মাথায় হাত দিয়ে বলছি তোর বাবা আমাকে বিয়ে করেছে।
চাপ
কি হলো রে?
মুরগি চোরের বাচ্চা, মাথা পেয়েছিস?
তার মানে
হ্যাঁ
এই মাথায় তো হাত দিলাম।
এবার বল
হায় রে, তোর মাথায় হাত দিয়ে বলছি তোর বাবা আমাকে বিয়ে করেছে।
কি বলছে রে?
বাবা।
তাহলে তো তুমি আমাদের নিজের লোক হয়েছো গো।
হ্যাঁ আমি তোর বাবা। তোর মায়ের সীমন্তের সিঁদুর দিয়ে ভোজ খাইয়ে ধুমধাম করে বিয়ে করে এনেছিল মাকে।
আগো বাবা, তা ঘরে ঘরে কাজ করলা কেন?
করে মানে
কেন একটু মেয়ে ছেলে পাওনি?
কেন?
মাকে বিয়ে করে বসে থাকলা, আর বিয়ে করলা করলা, তা আমরা দুই ভাই তা নিমন্ত্রণ করলা না।
চুপ! তোরা ছিলিস ভগবানের কাছে, বিয়ে করার পরে তোরা হয়েছিস।
তা ভগবানের ফোন না, হ্যাঁ ফোন করবা।
ভগবানের কাছে ফোন করবা, ফোন করবা, ফোন করবা।
ফোন করবা, ভগবানের ফোন নাম্বার কে জানে?
হ্যাঁ বাবা শোনো তো ভাই,
চুপ!
ছি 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 ছি।
বাবাকে ভাই বলিস না,
আমার একবারে খেয়াল নাই রে।
এই তুই কি বলছিস?
আরে আমার একবারে খেয়াল নাই বাবা, তা আমি ভাই বলি দিয়ে বসে আছি রে বোন।
হ্যাঁ, ওই আমাকে আবার বোন বলছে, দেখো দেখো দেখো।
মাকে বোন বলবে।
এই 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 phone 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 phone.
Hello, হ্যাঁ ষাঁড় ভালো আছি।
ষাঁড় কাকে বলছি দেখো।
হ্যালো, ষাঁড় ভালো আছি। কার সঙ্গে কথা বলছিস? ষাঁড়ের সঙ্গে?
না না তুমি গরম ধরেছিল ওই জন্য ষাঁড়ে ফোন করেছে।
চুপ! ষাঁড় ফোন ধরে।
আরে সজ্জা বিডিও সাহেব,
আর বিডিও সাহেবকে ষাঁড় কেন বলছিস? সে একটা নামি লোক, লাভপুর ব্লকের একটা নামি বিডিও সাহেব, আর তাকে তো ষাঁড় বলছিস?
সম্মানীয় ব্যক্তিটাকে সম্মান, সম্মানীয় ব্যক্তিকে সম্মান দিতে হবে না?
হ্যাঁ,
অভদ্র।
চুপ!
হ্যাঁ স্যার ভালো আছি, বাবার অবস্থা ভালো নাই। হ্যাঁ মায়ের জন্য লিস্টটি ফাঁকা রাখেন। হ্যাঁ দুয়ারে সরকার করবেন নাকি? না না আপনি লিখিলেন, বাবা বাঁচবে না তো। হ্যাঁ মায়ের ভাতা দুটো।
আমি বেঁচে আছি আর তোর মায়ের ভাতার।
আহা মরে যাই, ব্যবস্থাটা আগে করে এসেছি।
এই এই মায়ের ভাত আর লাগবে? তুই ছেলে না দুশ্মন?
কেন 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 কি লাগবি?
কি ভাষা বলছিস? মায়ের ভাত আর লাগবে? ভাত আর নয়।
না স্যার, সজ্জা সজ্জা ভিডিও রেগে গেছে সজ্জা।
এই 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 এই
না স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার ভালো আছি স্যার, হ্যাঁ পরে কথা বলবো। হুঁ
মুখের ভাষা ভালো কত
সজ্জা কেন রে, সম্মান হারাবে, তোদের ভাষা ভালো নয় সজ্জা।
বাবা ষাঁড়।
না স্যার মূর্খ সূর্খ মানুষ হয়তো ভুল বলিছে, বুঝলে তো। আমি আপনার কাছে ক্ষমা চাইছি, ক্ষমা করে দেন। হ্যাঁ পরে কথা বলবো কালকে।
আমি মূর্খ।
আবার ফোন রে, আবার ফোন রে।
আবার ফোন, আবার ফোন।
সজ্জা টাওয়ার লক, টাওয়ার লক হয়ে যাবে সজ্জা।
হ্যালো, হ্যাঁ ভালো আছি। সারা রাত মাঠে বসে থাকলাম, দেখা করলাম না, বারে বারে মিস কল করছিলাম। হ্যাঁ
এই লালু, এই এই কার সঙ্গে কথা, এই কাকে চুমু খাচ্ছিস?
আর করো না। হ্যাঁ তোর মায়ের ভাতারকে সোজা।
এই কাকে চুমু খাচ্ছিস?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছিস?
এই কে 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 বল না।
কোয়েল মল্লিক, কোয়েল মল্লিক।
ওরে বাপরে গো, কয়েল মল্লিকের সঙ্গে কথা বলছে গো,
হ্যাঁ হ্যাঁ মোটামুটি চলছে।
পায়েল মল্লিকের বাবার নাম কি?
রঞ্জিত মল্লিক বেশ হয়ে যাক।
মাইকের সঙ্গে কথা।
বেরিয়ে গেল, বেরিয়ে গেল, হইলো হইলো, বেরিয়ে গেল রে।
না না রাগ করো না, শয়নে স্বপনে নিশীতে জাগরণে তুমি ছাড়া আমি কাউকে চিনি না, প্রিয়তম ভালোবাসা, তুমি রাগ করো না। আর আরে তাহলে ওই মেয়ে ছেলেটা কথা বলছো, তোমার রাগ হলো নাকি? আরে তা নয়, একটা মেয়েকে মন দেওয়া যায়, মন দশটা মেয়েকে দেওয়া যায় না। না রাগ করো না শোনা।
কি মিষ্টি কথা বলছে দেখ।
ওই ওই মেয়েটা, আরে তা নয়, ওই মেয়েটা আমাদের বাড়িতে কাজ করে।
এই কি বললি?
হ্যাঁ পরে কথা বলবো।
এই কি বললি?
হু
আমি তো ওদের বাড়িতে কাজ করি।
রেখে দাও, হু চুপচাপ ঘুমাও। হু
বাপরে, হুঁ।
হ্যাঁ দাদা দাদা আবার মোবাইলটা দেখে নে, কল করবো।
কেন আসতে কল করি মোবাইল ভিজব নাকি?
দেখ কি বলছে, দেখ
এই তার
কিনবে? হ্যাঁ
এ বুঝতে পারে না, ফোন করবো দেখে নে।
মানে একবার ফোন করবে, তোর মাসি অসুস্থ আছে, একবার ফোন করে খোঁজটা নেবে, একবার দেখ।
দে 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 দে,
ওই তোর মাসি মোটা হয়েছে তো, যে হাঁটতে পারে না, ওই জন্য তোর মা ভাই একবার ফোন করবে, একবার মোবাইলটা দে।
কে মুছছে
আমার মোবাইলে পোঙা কাটা নাই, পয়সা
দেখ, ভাষা দেখ, তোর বড় ছেলে ভাষা দেখবে
ছি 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 ছি,
এই সব কি বললি?
শালা বাবাকে বলে শালার গা।
কি বলছে। বাবাকে মারিস না।
তুমি সই যাও, তুমি সই যাও।
এই ওটা পুঙ্গা কাটা লয় বে, ওটা বল পুকটি কাটা নাই।
তবে ভাষা হইল এলে একটা কল কর।
ছেলেদের ভাষা দেখো। এই তুই ফোনটা লাগিয়ে আমাকে দে, আমি কথা বলবো।
মাসিকে লাগিয়ে দেব।
হ্যাঁ লাও তা লাগিয়ে দে। কি হলো রে? এই কি হলো?
মোবাইলের কভার।
মোবাইলে কপালে ফুটানি কপাল নিয়ে।
আরে তা নয়, এই বাপি বাবু যে শুনি আপনাকে বায়না করেছে, বাপি বাবু ও একটা সম্মানীয় ব্যক্তি, হ্যাঁ পার্টি লেভেল থেকে সবাই ওকে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ
তা বাপি বলছে আমার মতো একটা সম্মানীয় ব্যক্তি ছেঁড়া কভার নেবো বুঝলে, একটা নতুন কভার কিনলু, দিয়ে এটা বাপি ফেলে দিল, দিয়ে আমি কুড়লি ট্রেনিং দিয়েছিলাম।
আচ্ছা, তাহলে দেখো তুমি সব সময় বাতাসপুরে যাও বলো, মল্লারপুরে গিয়ে বলো, তুমি সব জায়গায় বলো আমার বড় ছেলে বলো, বড় ছেলে বলো, তুমি নিজে চোখে দেখে নাও ও শালা কত বড় শহরের বাচ্চা দেখে নাও।
আরে আমার বড় ছেলেকে কাঁদিয়ে দিল রে, আমার বড় ছেলেকে কাঁদিয়ে দিল। চুপ, কামড়ালি কেন?
বাবা তুমি আমার বাবা নও।
একশো বার
তোমাকে কি কথা বললো?
আমাকে নয়, তোকে বললো শুয়ারের বাচ্চা।
তাহলে শুয়োর, তাহলে শুয়ারটাকে, শুয়ারের মাকে,
আমি তোর মা,
শুয়ারের মা তোর মা,
তোর মা, হ্যাঁ আমার নয়,
আমার মা। হ্যাঁ, তাহলে শুয়ারের বেটা আমরা, আমরা শুয়ারের বাচ্চা,
হ্যাঁ বেটা নয়, তোরা শুয়ারের ছেলে।
ছেলে মানে বাচ্চা। তোমাকে শুয়ারের বাচ্চা বলছে, আমি তোমার বড় বেটা থাকতে আমি সহ্য করব?
না বদলালে
তোমার সম্মান নাই? হ্যাঁ, এই যে মোহাম্মদ বাজারে তুমি সেদিন গেলা, তোমাকে রাস্তায় ফেললো না, ফেলে তোমার মুখে মুছলো না, তোমাকে বলছি শুয়ারের বাচ্চা।
গেছিলাম, সব কাম বদলো
আমি এই শোধ নেব।
নে বদলালে
আমি আমি চাই না বাবার অসম্মান হোক, তোমার না মান সম্মান আছে।
বকবি না।
আছে।
তোমাকে শুয়ারের বাচ্চা বলেছে, রে শালা কুকুরের বাচ্চা।
হ্যাঁ
যা যা, এবার ভাইয়ে ভাইয়ে মারামারি লেগে যাবে। এই আর তোর বাবাকে মারছিস কেন? এই তোর বাবাকে মারছিস কেন? মরে গেল মরে গেল, এই মরে গেল, এই মরে গেল রে, এই মরে গেল রে, এই মরে গেল রে, মরে গেল রে। যা যা যা, সব কি করলো গো, কি করলো গো? মরে গেল না, মরে যাচ্ছে না, যা।
কি হলো?
তোরা ভেবে মারামারি করতে যাবা, হাত ভেঙে দিলি।
তোমাকে ফাঁকে কে ঢুকতে বললো?
আমি মাছ ছায়া গেছিলাম বাবা, আমার কি অবস্থা হলো।
দেখছি তুই ভাই মায়ের কাছে ফাঁকে ঢুকে বসে আস।
তোমার হাত ভেঙে গেছে। ও বাবা গো, আমার স্বামীর কি হলো গো? ওরে বাবা রে,
তুই কাঁদছি কেন?
আমি কানবো না কেন?
কেন?
আমার স্বামীর হাত ভেঙে দিয়েছে, আমি কানবো না? কি করবো? আমি হাসবো।
আর তোর স্বামীর হাত ভেঙে দিয়ে তোর স্বামী ভবিষ্যৎ করে দেবো লড়িতে,
কি ভবিষ্যৎ করবি? এই কি ভবিষ্যৎ করবি?
চিন্তা করো না। এলা পাথর পাথর চাপড়ি গেটে যেই বসোগা,
পাথর চাপড়ি গেটে বসে ভিক্ষা করবো।
ডাক্তার বাবার কাছে যে বলবে আমাকে কিছু ভিক্ষা দাও।
এই তোরা জল জন্তু দুটো ছেলে। লাগছে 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 লাগছে, ওরে বাবা রে, লাগছে রে লাগছে রে।
ভালো হয়ে গেছে,
হ্যাঁ এ কম বয়স। হ্যাঁ কে কে ইয়ে কেমন সাজেন?
দাদা কত বড় সার্জেন দেখলাম।
দারুণ করলি।
হ্যাঁ কালকের এই এখানকার এমএলএ
হ্যাঁ মনে ই রানা সিং বাবু,
রানা বাবু বললে কালকে এখানে মুড়ে এই চরঙ্গির মোড়ে আমি চেম্বার খুলবো।
হ্যাঁ কিসের চেম্বার?
বাপরে, চেম্বার খুলবে।
হ্যাঁ হাড় হাড়ের ডাক্তার হবো।
শোন, তোরা দুই ভাইয়ের জন্য
হ্যাঁ
হ্যাঁ
কোনো জায়গায় মান সম্মান পায় না, প্রত্যেক জায়গায় অপমান হয়। ওই কলের মাথা কে চুরি করলো?
আমরা তো ভাই ওই যে খিচুড়ি রান্না করে বড় ডেক সেটা কে নিয়েছে?
আমরা কে নিছে?
এই
আমরা
আমরা তো ভাই।
যদি মাস্টার থানা যায় তোদের কি অবস্থা হবে?
থানায় কোনো কেস নেবে না, না আমাদের ডায়েরি ভর্তি।
কেন? ওই শয়তানিতে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শোন, তোরা তো স্কুল যাস না, প্রাইভেট পড়তে যাস তো, কোন ছড়া জানিস দেশের?
হ্যাঁ হ্যাঁ যাই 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 বল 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 বল
জানি জানি জানি
দারুণ।
বল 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 বল
বল তো, বল তো, বল তো, একটা পদ্ম বল।
শোন, নেতাজি সুভাষচন্দ্র ছড়া বলবি।
হ্যাঁ
ওই উপেন্দ্রটা বলবো।
হ্যাঁ পরশু দিন প্রজাতন্ত্র দিবস গেল, ওইটা এখনো টাটকা আছে।
হ্যাঁ ওটা
ওই অবীন্দ্র অবীন্দ্র ঠাকুর, অবীন্দ্র ঠাকুর
হ্যাঁ
রবীন্দ্রনাথ ঠাকুর।
ভালো ভাষা ভালো সেই যা।
ওইটা বলবো, বলবো মা।
হ্যাঁ ও রবীন্দ্র ঠাকুর বল। হ্যাঁ বল।
তুই তো আমার আদরের ছেলে, ছোট ছেলে, আমার মান সম্মান তুই রাখবি, বড়টা রাখতে পারবে না।
হ্যাঁ
না না বিরাট শিক্ষিত।
কেন?
ওইটা সারে যাহা সে আচ্ছা, কুকুরের আঠারোটা বাচ্চা, তাই নিয়ে মানুষের কি লজ্জা, সারে যাহা সে আচ্ছা।
হ্যাঁ বল তো। মারো মারো মারো। কুকুরের আঠারোটা বাচ্চা।
আরে যা আচ্ছা, কুকুরের আঠারোটা বাচ্চা, তাই দেখে মানুষের কতটা লজ্জা। মানুষের হয় একটা করে বাচ্চা।
সকালে উঠিয়াই আমি মনে মনে,
দেখ, এই না হচ্ছে আমার ছেলে, কত সুন্দর বলছে দেখ। বাপরে, ক্যালিটা দেখে নে,
বড় ছেলে হাঁটতে রাখ, বলছে শুভাশিস মুখার্জি হাঁটছে।
ক্যালি দেখে নাও।
সকালে উঠিয়াই আমি মনে মনে করি।
বাহ বাহ, দারুণ হয়েছে।
বাহ
কেমন হয়েছে বাবা?
দারুণ,
তাও তো গোটা বলিনি।
গোটাই বল।
সকালে উঠিয়াই আমি মা চা করনি?
চা করছে,
হ্যাঁ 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 দেখে চা খাই বলবো।
এতে চা খেয়ে অর্ধেকটা বলবি, সহ্য করতে পারা যায়।
চা আর কি খাবি?
আর চা বিস্কুট।
বিস্কুট বিস্কুট।
সকালে উঠিয়াই আমি মনে মনে করি,
আহা হা, দারুণ হচ্ছে।
আর হবে না চা।
কেন ভালো বলছিস বলে তো বলছি।
শুনো শুনো সপালিয়ে গোকুলের কথা, পঞ্চবতার কৃষ্ণ জন্ম নিলেন কোথা? জন্ম নিলেন মধুপুরে দৈব কয় ধরে, বাসুদেব নিয়ে গেলেন গোকুল নগরে। ওরে গোকুল নগরে এক হোসাই মুনিগণ হাতে বেনু বাসি নিয়ে গেলেন শ্রীবৃন্দাবন।
বাবা বাবা
শ্রীবৃন্দাবনে গিয়ে সবে রাখালিয়া মিলে যত কষাওয়ালি তারা হরি হরি বলে।
বাহ, বলো হরি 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 হরি।
হরি বল, হরি
হরি বল হরি বল।
সকালে উঠিয়া আমি মনে মনে করি, সারাদিন আমি দেখো মেলায় মেলায় ঘুরি, ওরে রাত্রি লাগিলে পরে কিবা কাজ করি, আমার বাপি ভাইরা গান শুনতে ইলি মুরগি চুরি করি।
আরে
ওরে চাঁদ উঠেছে ভুল উঠেছে,
বাবা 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 বাবা,
চাঁদ উঠেছে ভুল উঠেছে।
Good good good.
তোর মায়ের, তোর মায়ের
কি বলছে রে?
এই এই কে ভাষা খারাপ করলো?
ভাষা খারাপ বে বাবা।
এই তোর বাবা ভাষা খারাপ কই করলো?
ওই তো বলছি।
কি বললো?
ডাইরেক্ট বলছে।
কি ওরে ভাষা খারাপ নয়, তুই ভালো ছড়া বলছিস, তার জন্য তোর বাবা গুড মানে ভালো।
তবে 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 হ্যাঁ সকালে ওরে চাঁদ উঠেছে ভুল উঠেছে, চাঁদ উঠেছে ভুল উঠেছে, চাঁদ উঠেছে ভুল উঠেছে।
বাবা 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 বাবা।
ঝোপের ধারে কেবে
তোর মায়ের ভাত তারবে।
ছি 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 ছি।
ওরে balloon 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 balloon, লাল বেলুন বাবার হল,
লাল বেলুন বাবার হোল, ও লাল বেলুন বাবার হোল।
এই আবার ভাষা খারাপ করছিস?
লাল বেলুন বাবার হলদি বেলুন।
এইটা বললি না কেন প্রথমে?
তা হলদি বেলুন কোথায় বলছিস?
তা লয় হলদি, আরে লাল বেলুন বাবা হল, মানে
হো বলে ছাড়ছিস কেন?
শোন,
ওই সময় কারেন্ট পালিয়ে গেছিল।
তোরা দুজন কোনো কর্ম করিস না, আমি হাড় ভাঙা পরিশ্রম করে আনি, সেই পয়সায় তোরা খাচ্ছিস আর বেরিয়ে বেড়াচ্ছিস।
হ্যাঁ না হ্যাঁ
তাই তোদের দুই ভাইকে আমি তেজ্য পুত্র করলাম, মুখ দেখবো না তোদের।
আমাদের মুখ দেখবে না,
না,
অনেকদিন দেখেছো মুখ, আর মুখ দেখতে হবে না।
পাছা দেখ।
আসতে পাতা।
বাবা বাবা গো, আমরা খেপালালা ছেলে কোন দুয়ারে যাবো, কে ভিক্ষা শিক্ষা দিবে?
শুধু তাই নয়,
তাই তোমরা আমায় ত্যায্য পুত্র করলে বাবা, আমরা প্রতিজ্ঞা করে বলছি, যতদিন জীবনে বাঁচবো ততদিন ভিক্ষা করে খাবো, তাই বলে তোমাদের বাড়ি আমি জীবনে ঢুকবো না।
হ্যাঁ হ্যাঁ
শুধু তাই নয়, তোরা খেপালালা মূর্খ, যদি বুদ্ধি থাকে বুদ্ধির বলে ভালো করে মেয়েকে বিয়ে করে আনতে পারিস তাহলে ঢুকবি, নাহলে আমাকে মুখ দেখাবি না তোরা।
হ্যাঁ তাই হবে। হ্যাঁ মা মা
বেশ চ চ চ।
এই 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 তোদিকে, এই তোদিকে রাগের মাথায় বলছে তোরা যাবি না।
কিছু ভাই চুপ, কিছু হবে না, বেরিয়ে যা।
চাষিবে
এই তোরা যাবি না, তোরা চলে গেলে আমি থাকতো।
চ খাতে দিবি, চ খাতে দিবি, চ ভাত খাবো, ভাত খাবো দিয়ে চলে।
এই এই চ চ চ, ভাত রান্না করেছি খাবি, চ চ চ চ।
শালা বইতে পারছিস না, বইতে পারছিস না, রাত লেগে গেছে, মা কালী শুবে, আমরা থাকলে গিরিশ কাপ হচ্ছি।
কেন রে? না ও ও
এই এই তোরা পালাবি না, একদম পালাবি না, বাড়ি থেকে যাবি না।
হ্যাঁ
বাবা তাই হবে, আমি বাড়ি থেকে ত্যাগ করে চলে যাবো, যাও তোমরা বাড়ি থেকে বেরিয়ে যাও, চলে যাবো।
এই বাবা তোরা যাস নে, খবরদার যাবে। তোর বাবা যদি যত বলুক খবরদার তোরা যাবি না।
আচ্ছা,
ওই দু হাজারে বন্যায় এলো, দেশের হলো ক্ষতি,
বাহ,
ওরে হায় রে বন্যা রে কি গতি। আপনারা জানেন দু হাজার সালে বিরাট ভয়াবহ বন্যা হয়েছিল। সেই বন্যাতে পশ্চিমবাংলার অনেক জায়গা ভেসে গিয়েছিল, একতলা ঘরও ডুবে গিয়েছিল। তাই সেই সময় আমরা লালবাগ থানায় গান করছিলাম, সেই সময় এই গানটা আমি নিজেই তৈরি করেছিলাম। তাই দু হাজার সালের কথা শুনলে গায়ে লোম খাড়া হয়ে যায় বন্ধু, সেই জিনিস ভোলা কঠিন। গায়ে খেলের পালা, কুকুর ভেড়া ছাগল মানুষ এক জায়গাতে ভেসে যাচ্ছিল। ওরে হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি,
ওরে হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি। হা
তিলিপাড়ায় বান ভাঙিল, দেশের হলো ক্ষতি ক্ষতি। কুড়ি টাকা দিয়ে দিল, রাখবো দেখো গতি গতি। আবার কুড়ি টাকা দিয়ে দিল, রাখবো দেখো গতি। ওরে হায় রে বন্যা রে কি গতি,
ওরে হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি।
হা
হা।
দেশে যখন বন্যা এলো কত জেলা ভেসে গেল। ওরে দেশে যখন বন্যা এলো কত জেলা ভেসে গেল, ওরে কত জেলা ভেসে গেল। মুখ্যমন্ত্রী খবর পেল, ওরে মুখ্যমন্ত্রী খবর পেল, জেলায় জেলায় টাকা দিল। ওরে মুখ্যমন্ত্রী খবর পেল, জেলায় জেলায় টাকা দিল। ওরে জেলায় জেলায় টাকা দিল, ওই টাকা বহু লোকে গেল। ওরে ওই টাকা বহু লোকে গেল, প্রধান দিকে ডাক করিল। ওরে প্রধান থেকে ডাক করিল, টাকার কথা বুঝিয়ে দিল। ওরে টাকার কথা বুঝিয়ে দিল, পঞ্চায়েতে মিটিং হলো। ওরে পঞ্চায়েতে মিটিং হলো, মেম্বার সব লাইন দিল। ওরে মেম্বার সব লাইন দিল, আবুল আবুল লিস্ট করিল। ওরে আবুল আবুল লিস্ট করিল, নিজের লোককে বেশি দিল। ওরে নিজের লোককে বেশি দিল, দু হাজার করে পেল। দু হাজার টাকা হয়, দু হাজার টাকাতে ভাই হবে না চারখানা খুঁটি। হায় রে বন্যা রে কি গতি, হায় রে বন্যা রে কি গতি।
ওরে
হা দেশে যখন বন্যা এলো মাঠের ফসল তাও গেল। ওরে দেশে যখন বন্যা এলো মাঠের ফসল তাও গেল। ওরে মাঠের ফসল তাও গেল, খাদ্যমন্ত্রী খবর পেল। ওরে খাদ্যমন্ত্রী খবর পেল, লরি লরি গম পাঠালো।
খাদ্যমন্ত্রী খবর পেল, লরি লরি গম পাঠালো। ওরে লরি লরি গম পাঠালো, বেলডাঙ্গাতে ছিনতাই হলো, বেলডাঙ্গাতে ছিনতাই হলো, পেপারেতে লিখে দিল, ওরে পেপারেতে লিখে দিল, পুলিশ মন্ত্রী জেনে নিল, ওরে পুলিশ মন্ত্রী জেনে নিল, থানার ওসি সাসপেন্ড হলো।
বাবা
আবার বদমাশরা করে দিল ক্ষতি, ডাকাতরা করে দিল ক্ষতি।
আহা
ওরে হায় রে ভারতের রাজনীতি, হায় রে বন্যার কি গতি।
বোনা হারে কি গতি, হরে হায়
হা তামিলনাড়ুতে মিটিং হলো, হাজার হাজার দর্শক ছিল। তামিলনাড়ুতে মিটিং হলো, হাজার হাজার দর্শক ছিল। রাজীব গান্ধীকে বোম মেরে দিল থানবতী। আপনারা জানেন না, আমাদের প্রধানমন্ত্রী ছিলেন ভারতবর্ষের রাজীব গান্ধী। রাজীব গান্ধী মঞ্চে উঠে ভাষণ দেওয়ার সময় এক মহিলা ছিল, হাতে ফুলের মালা, আর ভিতরে ছিল কম্পিউটার বোম। বোম বাস্ট করে রাজীব গান্ধীকে মেরেছিল, তাই নিজেও মরেছিল। সেই মেয়েটার নাম কেউ জানেন? কেউ জানেন না। তা সেই মেয়েটার নাম থানবতী। ও রাজীব গান্ধীকে বোম মেরে দিল থানবতী। ওরে হায় রে ভারতের রাজনীতি, হায় রে ভারতের রাজনীতি, রাজনীতি। আগামীকাল এখান থেকে, আগামীকাল এখান থেকে, কালকে অধীর বাবু চলে আসবে,
হ্যাঁ
কমিকের সম্রাট অধীর বাবু চলে আসবে।
বাবা
আগামীকাল আব্দুল জলিল, সোনিয়া অপেরা, বাপি বাবু বায়না করার পর আগামীকাল চলে যাবে কতি কতি।
বাবা
ওরে হায় রে বোনা রে কি গতি, হায় রে বোনা রে কি গতি, ওরে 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 হায় রে বোনা রে কি গতি।
হরে।
হা।